বাইরের ওয়েদারটা ঠিক এমন। ল্যাম্পপোস্টের নিচে হাঁটতেছি। আমি ভিডিওটা বানাইতেছি হইলো সামনের ক্যামেরা দিয়ে। আইফোনের পিছনের ক্যামেরা রাত্রে অতটা ভালো না, যার কারণে আর কি আমি সামনের ক্যামেরাটাই ব্যবহার করতেছি। তো আপনারা জানেন যে আমি ভিডিও বানিয়ে থাকি, দীর্ঘ অনেক দিন যাবত আমি ভিডিও বানাইছি বা এখনও ভিডিও বানাই। তবে আজকে আমি যেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করব, এই গল্পটা খুবই দুঃখজনক। আমার মনে হইতেছে যে আমি এই গল্পটা শেয়ার করি, বাট আমার সাথে যেটা হইছে আমি এ কারণে আসলে গল্পটা শেয়ার করতে চাইতেছি। মাঝে মাঝেই আমার এই বিষয়টা খুব ভাবায় আর কি, যার কারণে আসলে আজকে ভিডিওতে আসা। তো কেউ যদি আমার এই গল্পটা শোনার পরে বিরক্ত ফিল করেন তাহলে আমি সরি, কারণ আমি ওনার সাথে ছিলাম দীর্ঘ, ওনার চলে যাওয়ার শেষ পর্যন্ত আমি ওনার সাথে ছিলাম। এ কারণে আসলে আমার ভিতরটা অনেকটাই আমারে ভাবায়, তাই আর কি আমি গল্পটা শেয়ার করতে চাইতেছি। বাসা থেকে বের হয়ে গেছি, বেশ ভালো, পরিবেশটা অনেক সুন্দর। আমি যেই শহরে থাকি ওই শহরের বাড়িগুলা ডুপ্লেক্স বাড়ি সব, একবারে A to Z সব ডুপ্লেক্স বাড়ি। এখানে মেবি সৌদিরা আইসা আর কি নিজেদের মতো করে বাংলো বানায়। হ্যাঁ, আপনার রিয়াদ, দাম্মাম, জেদ্দা, বড় বড় শহর থেকে এখানে আসা আর কি, নিজেরা বাংলো বানায়, নিজেদের মতো থাকে আর কি। তো ওই শহরে আছি আমি। এই শহরটার নাম হইতেছিল হাইল শহর। তো কোথাও একটা নিরিবিলি জায়গায় বসি, বৈশা কথাগুলো শেয়ার করি। আমি মনে করি যে আপনাদের এই কথাগুলো শোনা উচিত, কারণ আমার জীবনের একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন। কারণ আমি কখনো আগে পরে এটা করি না বা করা আমার জন্য সম্ভব ছিল না। তবে ওই দিন কেন আমি এটা করছি আমি নিজেও জানি না, উপরে আল্লাহ আছে, আল্লাহ ভালো জানে। তো আসেন গল্প আমি শুরু করব। এই গল্পটা অনেক বড়, স্কিপ না করি আমরা। আপনারা আমার স্ক্রিনে দেওয়া ওই মানুষটাকে আপনারা চিনেন, আর ওই মানুষটা সম্পর্কে আপনারা জানেনও। সো ওয়েট করেন।